গিয়েছিল যুদ্ধে জয়লাভ করার জন্য, কিন্তু ধর্মের জয় অধর্মের ক্ষয়। এক দুই তিন চার পাঁচ দিন যুদ্ধ চলছে। কৌরবদের কৌরবদের সেনাপতি ছিল ভীষ্মদেব, আর পাণ্ডবদের সেনাপতি ছিল ধৃষ্টদ্যুম্ন। পাঁচ দিন যখন যুদ্ধ হয়েছে, সন্ধ্যার সময় যুদ্ধ সমাপ্ত হয়েছে, তখন হিসাব করে দেখা গেল অনেক কৌরব সৈন্য নিহত হয়েছে। তখন দুর্যোধন রাগান্বিত হয়ে ছুটে গেলেন ভীষ্মদেবের মন্দিরে। বলছেন যে বিশ্ব দাদা, দাদা মশাই, আপনি বৃদ্ধ হয়ে গেছেন আর আপনার স্মরণ শক্তি লুপ্ত হয়ে গেছে, দৃষ্টিশক্তি লুপ্ত হয়ে গেছে, আপনি সেনাপতির যোগ্য নন। কারণ আজকে পাঁচ দিন যুদ্ধ চলছে, পাণ্ডব পক্ষে একটি সৈন্য নিহত হয় নাই, আর আমাদের অসংখ্য সৈন্য হাতি করে নিহত হয়েছে। আগামীকাল থেকে আপনাকে আমি বরখাস্ত করে অন্যজনকে আমি সেনাপতি পদে দায়িত্ব দেব, আপনাকে আমি বরখাস্ত করে দেব, আপনার সে ক্ষমতা হারিয়ে ফেলেছেন। ভীষ্মদেব বলছেন, দুর্যোধন, তুমি আমার দৌহিত্র হয়ে, আমার নাতি হয়ে তুমি আমাকে এমন কথা বললে, এমন অপমান আমাকে করলে। আচ্ছা, সব তোমার ইচ্ছে, আমাকে বাদ দেওয়া বা রাখা তোমার ব্যাপার, আমাকে বাদ দিলে বাদ দিয়ে দিও, তবে আমার একটু কথা রাখতে হবে। আজকে রাত্রি নিশীথে তোমার স্ত্রীকে একাকী আমার মন্দিরে পাঠিয়ে দিও, গভীর নিশীথে একাকী, কেউ যেন সঙ্গে না আসে। দুর্যোধন চলে গেলেন, তার স্ত্রীর কাছে বলছে কি, একই গো, দাদার কাছে গিয়েছিলাম, দাদাকে আগামীকাল পাঠিয়ে দিব সেনাপতি পদ থেকে, তোমার সেই যোগ্যতা নেই। দাদা উত্তরে বলছে কি জানো, রাত্রি গভীর নিশীথে তুমি একাকী দাদার মন্দিরে তোমাকে যেতে হবে, তোমার সঙ্গে একই কি কথা আছে, কি আলাপ আছে। দুর্যোধনের পত্নী বলছে, তুমি ভালো একটা সংবাদ নিয়ে আমার কাছে এসেছ, যে ব্যক্তি জীবনে বিবাহ করেন নাই, আর সে এখন বৃদ্ধ হয়ে গেছে, তার আবার কি কুমতি হয়ে গেল পরনারীকে দেখার জন্য গভীর নিশীথে, আমার ভয় করছে, আমি যাবো না। সে দুর্মতি আবার কোন কর্ম করে বসে তা বলা যায় না, আমি যাবো না, আমি পারবো না। সে রাজি হলো না। কৃষ্ণ তো অন্তর্যামী। কৃষ্ণ দ্রৌপদীকে গিয়ে বলছে, দ্রৌপদী, একটা সংবাদ দিয়ে তোমার কাছে এসেছে, একটা শুভ সংবাদ।
প্রভু কি সংবাদ এনেছেন যে আজকে গভীর রজনীতে বিশ্বদেবের মন্দিরে তোমাকে যেতে হবে। কেন প্রভু? কেন কেন আমি বলবো না, তোমার যেতে হবে আমি বলছি। তুমি কি চাইবা নাকি তোমার অমত আছে? দ্রৌপদী বলছে, প্রভু আপনি বললে আমি অগ্নিতে ঝাঁপ দিতে রাজি আছি, কারণ আপনি কৌরব কৌরব সবাই আমাকে যেভাবে আমার সম্ভ্রম রক্ষা করেছেন, আমি আপনাকে চিনতে পেরেছি আপনি কে। আপনি বললে আমি যে কোনো কর্ম করতে বাধ্য পারি, আমি যাব। ঠিক আছে, তুমি আমি তোমার পিছনে থাকবো, আমি দূরে থাকবো, তুমি মন্দিরে প্রবেশ করে রাজা মশাই চরণে সাষ্টাঙ্গে প্রণাম করলে আর তোমার মুখটা একটু লম্বা করে দিবে, তোমাকে যেন চিনতে না পারে, তোমার যেন মুখটা দেখা না যায়, দেখলে কিন্তু সমস্যা হবে। দ্রৌপদী তাই করলেন। কৃষ্ণ এবং দ্রৌপদী রওনা হয়েছে গভীর নিশীথে। মন্দিরের বাইরে কৃষ্ণ দাঁড়িয়ে আছে আর দ্রৌপদীকে বলছে, তুমি তোমার পায়ের জুতোগুলি বাইরে রেখে খালি পায়ে ভিতরে যাও, গিয়ে দেখো দাদা শুয়ে আছে, দাদাকে গিয়ে তুমি সাষ্টাঙ্গে প্রণাম করবে, তখন যাই হবার হবে। কৃষ্ণ বাহিরে রলেন আর দ্রৌপদী ভিতরে গিয়ে বিশ্বদেবকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। ঘুমটাটা একটু লম্বা করে দিলেন। বিশ্বদেব তখন তার মস্তকে হাত দিয়ে বলছেন, ওম আয়ুষ্মান ভব, তুমি দীর্ঘ দীর্ঘজীবী হও, আর আমি আশীর্বাদ করি তোমার শিখের সিঁদুর যেন অক্ষয় থাকে। তখন ঘুমটাটা একটু বাকি করলেন, দাদা আমি তো দ্রৌপদী, আর সর্বনাশ করেছি আমি। বিশ্বদেব বলছে, আমি তো সর্বনাশ করেছি, আর সর্বনাশ, তুমি দ্রৌপদী, আমি তো ভাবছি দুর্যোধনের পত্নী এসেছে, যে আশীর্বাদটুকু করার কথা ছিল দুর্যোধনের পত্নীকে, তা আমি তোমাকে করলাম, তুমি কেমন করে শুনলে বা কেমন করে আসলে? দ্রৌপদী বলছে, আমি ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলছেন তাই আমি এসেছি। বিশ্বদেব বলছেন, আমি জায়গার মধ্যে আশীর্বাদ করেছি, কারণ আমি তো কোনো মনে মুক্তা ধরালে কোনো ফল হবে না। আমি যদি দুর্যোধনের পত্নীকে আশীর্বাদ করতাম তাহলে উলুবনে মুক্তা ধরানোর মতো হতো, কিন্তু আমি আসল জায়গায় আশীর্বাদ করেছি। যাও যাও, ধর্মের জয় হোক। আর তোমার সঙ্গে কে এসেছে? আমার সঙ্গে কৃষ্ণ এসেছে। কোথায়? ওই বাহিরে। তখন বিশ্বদেব দ্রৌপদী বাহিরে এলেন।
এসে দেখে কি দ্রৌপদীর পায়ের জুতো কৃষ্ণ বক্ষে ধারণ করে অধর নয়নে কৃষ্ণ ক্রন্দন করছেন। দ্রৌপদী চরণে লুটিয়ে পড়ে বলছেন, প্রভু আমাকে কেন আপনি অপরাধী করছেন? আমার জুতো আপনার বক্ষে কেন? এ কি আপনি করেছেন? কৃষ্ণ বলছেন, ওগো দ্রৌপদী, আমি ভক্তের বোঝা বহন করতে বড় ভালোবাসি। তুমি আমার পরম ভক্ত, তাই তোমার পায়ের জুতো আমার বক্ষে ধারণ করেছি, তোমার কোনো অপরাধ নেই। বিশ্বদেব বলছেন, প্রভু আপনি তো কষ্ট করে আমার মন্দিরের সম্মুখে এসেছেন, আমি তো কত বড় ধন্য হয়েছি। আমি তো মহাপাপী, আমি শত্রু পক্ষে যোগদান করেছি, অনেক পক্ষে যোগদান করেছি, আমার না জানি কি গতি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বিশ্বদেব তুমি বলো কি চাও? তুমি আমার একজন ভক্ত, তুমি জানো কিন্তু আমি জানি। আমার ভক্ত যে কে তা আমি জানি, কিন্তু ভক্তরা জানে না। তুমি আমার পরম ভক্ত, বলো তুমি আমার কাছে কি চাও, আমি তাই তোমাকে দেব। বিশ্বদেব বলছেন, প্রভু আমি কিছুই চাই না, তবে আমি শুধু এটুকু চাই, আমি অন্তিম সময় যেন তোমার যুগল চরণ প্রাপ্ত হতে পারি, আর আমি কিছুই চাই না। এই যে দুর্যোধন বিশ্বদেবকে পাঁচ দিনের ছয় দিনের দিনে সেনাপতি পদ থেকে বরখাস্ত করতে চেয়েছিল, সে বিশ্বদেব সেনাপতি বলেছিলেন দশ দিন। দশ দিন সেনাপতিত্ব করে উনি শয্যাশায়িত হয়েছিলেন। এরপর সেনাপতি পদে বহাল করলেন কাকে? দ্রোণাচার্য গুরুদেবকে। গুরুদেব হলেন সেনাপতি, উনি ছিলেন পাঁচ দিন সেনাপতি পদে। যখন গুরুদেব দ্রোণাচার্য যখন নিহত হলেন, তখন সেনাপতি পদ দেওয়া হলো কর্ণকে। কর্ণ ছিলেন দুই দিন। যখন কর্ণ নিহত হলো তখন সতেরো দিন চলছে, আর একদিন যুদ্ধ। সেনাপতি পদ দেওয়া হলো অশ্বত্থামাকে। অশ্বত্থামা একদিন যুদ্ধ সেনাপতি পদে ছিলেন, যুদ্ধ শেষ, শেষ হয়ে গেল। কাজেই যে আমরা দুটা বিশ্রাম নেই, তারপরে কি বলেন?
হরে কৃষ্ণ, শ্রদ্ধেয় কৃষ্ণ ভক্ত, আপনারা আমার চেয়ে অনেক বিজ্ঞ এবং অনেক গুণী ব্যক্তিগণ আছেন। আমার বলা এবং আমার কথায় যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর আমরা আজকে কার উদ্দেশ্যে এখানে গীতা পাঠে বসেছি, তিনি হয়তো পরলোকে আছেন বা কি অবস্থায় আছেন আমরা তাও জানি না, কিন্তু আমি সকল ভক্তগণের কাছে করজোড়ে প্রার্থনা করছি, আপনারা সকলেই ওই প্রয়াত ব্যক্তির জন্য আশীর্বাদ করবেন, ওনার যেন সদ্গতি শুভগতি হয় এবং উনি যেন ভালো একটা জন্ম প্রাপ্ত হতে পারেন। আর সকলে আমরা বুদ্ধ নাম বলে এখন গীতা থেকে বিশ্রাম নিতে চাই।
হরে কৃষ্ণ।
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা প্রসন্না মুক্তি গৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা ভগবতী ভ্রান্তি নাশিনী বেদত্রী প্রনন্দা তত্ত্বা জ্ঞানমঞ্জরি।
সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা মুক্তিগেহিনী অর্ধমাতা চিদানন্দা ভবগ্নি ভবন্ত নাশিনী বেদত্রী নন্দা জ্ঞানমঞ্জরি।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল হরি বল বলে হরি মধুর চন্দন শ্রী রাধে কৃষ্ণ বলে।
জয় গুরু প্রেমানন্দে বলে চন্দনিক নিতাই
প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারমণ কি জয়, জয় গৌর ভক্ত বৃন্দ কি জয়, জয় সাধু গুরু বৈষ্ণব কি জয়।
শ্রী কি জয়, জয় গৌর ভক্তবৃন্দ কি জয়। বলো
বলে শান্ত মধুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে নমস্কার বন্ধুরা, রামায়ণ পাল্লা হবে, আপনার লাইভে আসেন।